এই আফিমখোর কমলাকান্তের অনেক দিন কোনো সংবাদ পাই নাই। অনেক অনুসন্ধান করিয়াছিলাম। অকস্মাৎ একদিন তাহাকে ফৌজদারি আদালতে দেখিলাম। দেখি যে ব্রাহ্মণ এক গাছতলায় বসিয়া গাছের গুড়িতে হেলান দিয়া চক্ষু বুজিয়া হুকায় তামাক টানিতেছে। মনে করিলাম আর কিছু না, ব্রাহ্মণ লোভে পড়িয়া কাহার ডিবিয়া হইতে আফিম চুরি করিয়াছে। অন্য সামগ্রী কমলাকান্ত চুরি করিবে না, ইহা নিশ্চিত জানি। নিকটে একজন কালো কুর্তা পরা কনস্টেবল দেখিলাম। আমি বেশিক্ষণ দাঁড়াইলাম না, কি জানি যদি কমলাকান্ত জামিন হইতে বলে। তফাতে থাকিয়া দেখিতে লাগিলাম যে কাণ্ডটা কি হয়। কিছুকাল পরে কমলাকান্তের ডাক পড়িল। তখন একজন কনস্টেবল রোল গড়াইয়া তাহাকে সঙ্গে করিয়া এজলাসে লইয়া গেল। আমি পিছু পিছু গেলাম। দাঁড়াইয়া দুই একটি কথা শুনিয়া ব্যাপারখানা বুঝিতে পারিলাম। এজলাসে প্রথামতো মাচানের উপর হাকিম বসিয়া আছেন। হাকিমটি একজন দেশীয় ব্যক্তি। কমলাকান্ত আসামি নয়, সাক্ষী। মোকদ্দমা গরু চুরি, ফরিয়াদি প্রসন্ন গোয়ালিনী, তাহার গরু চুরি গিয়াছে। কমলাকান্তকে একজন চাপরাশি সাক্ষীর খাঁচায় পড়িয়া দিল। তখন কমলাকান্ত মৃদু মৃদু হাসিতে লাগিল। চাপরাশি দমকাল, হাসো কেন? কমলাকান্ত জোরহাত করিয়া বলিল, বাবা, কার খেতে ধান খেয়েছি যে আমাকে এর ভিতরে পুরিলে? চাপরাশি মহাশয় কথাটা বুঝিলেন না, ছড়ি ঘুরাইয়া বলিলেন, তামাশার জায়গা এ নয়, হলফ পড়ো। কমলাকান্ত বলিল, পড়াও না বাপু। একজন মোহরি তখন হলফ পড়াইতে আরম্ভ করিল। বলিল, বলো, আমি পরমেশ্বরকে প্রত্যক্ষ জানিয়া। কমলাকান্ত বিস্মিত হইয়া বলিল, কি বলিব? মোহরি ধমক দিয়া বলিল, শুনিতে পাও না, পরমেশ্বরকে প্রত্যক্ষ জানিয়া। কমলাকান্ত, পরমেশ্বরকে প্রত্যক্ষ জানিয়া কি সর্বনাশ! হাকিম দেখিলেন সাক্ষীটি কি একটা গণ্ডগোল বাজাইতেছে। জিজ্ঞাসা করিলে, সর্বনাশটা কি? কমলাকান্ত সবিস্ময়ে বলিল, পরমেশ্বরকে প্রত্যক্ষ জানিয়াছি, এই কথাটি বলিতে হইবে? হাকিম, ক্ষতিকে সকলেই তো এইভাবে হলফ পড়িয়া থাকে, ইহাই আদালতের রীতি। কমলাকান্ত, হুজুর সুবিচারক বটে, কিন্তু একটা কথা বলি কি, সাক্ষী দিতে দিতে দুই একটা ছোট রকম মিথ্যা বলি না হয় বলিলাম, কিন্তু গুড়াতেই একটা বড় মিথ্যা বলিয়া আরম্ভ করিব, সেটা কি ভালো? হাকিম, এর আবার মিথ্যা কথা কি? কমলাকান্ত মনে মনে বলিল, তত বুদ্ধি থাকিলে তোমার কি এ পদবৃদ্ধি হইত? প্রকাশ্যে বলিল, ধর্মাবতার, আমার একটু বোধ হইতেছে কি যে পরমেশ্বর ঠিক প্রত্যক্ষের বিষয় নয়, আমার দোষেই হোক আর যাই হোক, কখনো তো এ পর্যন্ত পরমেশ্বরকে প্রত্যক্ষ দেখিতে পাইলাম না। আপনারা বোধহয় আইনের চশমা নাকে দিয়া তাহাকে প্রত্যক্ষ দেখিতে পারেন, কিন্তু আমি যখন তাহাকে এই ঘরের ভিতরে প্রত্যক্ষ দেখিতে পাইতেছি না, তখন কেমন করিয়া বলি আমি পরমেশ্বরকে প্রত্যক্ষ জানিয়া?
হাকিম গতি দেখিয়া মৌরিকে আদেশ করিলেন, ছাড়িয়া দাও, উহাকে সহজ শপথ বাক্য পাঠ করাও। KAMALAKANTA, বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায়।